মামা আমি তাহলে একটু ডক্টরের কাছে যাই।
মাকে টাটা করে দাও, মাকে টাটা করে দাও।
খেয়ে নাও, তুমি খেয়ে নাও।
খেয়ে নাও, খেয়ে নাও।
আজকে শুক্রবার, এখন সকালবেলায় বেরিয়ে পড়েছি আমরা, হসপিটালে যাব ফোর্টিসে। আর এখানে কুটুসকে আমি রেডি করে দিয়েছি, দিদার কাছে রেখে এসেছি, মিষ্টুর বাবার সাথে ও স্কুলে চলে যাবে। এই প্রথমবার ও আমাকে ছাড়া স্কুলে যাচ্ছে একা একা। তো আমরা দুজনে এখানে গাড়িতে উঠে গেছি। আর আজকে হচ্ছে প্রি অ্যানেস্থেসিয়া টেস্ট হবে, আর যা যা টেস্ট সব কালকে করেছিলাম সেগুলো ওখানে জমা করব। আর মানে অপারেশনের ডেটটা ফাইনাল হবে, ধরো ওই সোমবারের দিকে হবে। তো এই সমস্ত কাজগুলো নিয়ে আমরা এখন যাচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের সকালবেলা ওই 9টার মধ্যে যেতে বলেছিল, কিন্তু সেই দিদা এলো রাত্রিবেলা 3টের সময়। এই সমস্ত করতে করতে আমাদের অনেকটা দেরি হয়ে গেছিলো। তো ওই জন্য আমরা 9টারটা না করে ওই বাচ্চাকে রেডি ফেডি করে দিয়ে তারপর যাচ্ছি, কারণ দিদাও তো এই প্রসেসে প্রথমবার, তো তাই জন্য দিদাকে সব কিছু রেডি করে দিয়ে আমরা এসেছি। এখানে তো এত বড় একটা হসপিটাল, আমি তো এসে বুঝতেই পারছি না কোন দিকে যাব আর কিভাবে যাব। তো কৌশিক আগে একবার এসেছিলো, তাই জন্য ও জানে কোথায় যেতে হবে, কি করতে হবে এখানে। তো আমরা এখন যাব হচ্ছে 7th ফ্লোরে। আমার অপারেশনটা ডক্টর উদীপ্ত রয়ের কাছে হবে, তো তাই জন্য এখন ওনার অ্যাসিস্ট্যান্টের সাথে সমস্ত কথাবার্তা বলে 18 তারিখ সোমবারটাই ফিক্স করা হলো। আর তো আমাদের সমস্ত অ্যানেস্থেসিয়া টেস্ট সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বাইরে বেরিয়ে গেছি। আর এখানে তো মানে সেই সারি সারি খাবারের দোকান, কারণ এত বড় একটা হসপিটাল আর এত পেশেন্ট, তাই জন্য এখানে খাবারের দোকানগুলোতেও কিন্তু তেমনিই ভিড়।
সেখানে তোর বাবা না খেয়ে বসে আছে, দিদা খায়নি,
তো সামনে ওই ম্যাগির থেকে শুরু করে ডিম টোস্ট, তারপর লুচি ভাত সবই পাওয়া যাচ্ছিলো।
খেতে তো পাচ্ছে একটু, কিন্তু সেখানে যাবো কিসে আমরা, এগিয়ে চলে গেলেই হয়, মনে নর্মাল বাসে।
তো আমরা তো সেই সকালবেলা এসেছি, আর এতবার ওপর নিচ ছোটাছুটি করে মোটামুটি ওই 2:15 নাগাদ আমরা বেরিয়েছি, আর ততক্ষণে খিদে পেয়ে গেছে।
হ্যাঁ সে আসতে হবে, আর কি করবি।
তো ওই জন্য আমরা ভাবলাম যে এখানে একটুখানি ম্যাগি খেয়ে নিই, কারণ ম্যাগিটা বেশ ভালোই বানাচ্ছিল।
এই যে
এই দেখো ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো এইসব দিয়ে বেশ সুন্দর করে চাইনিজ কড়াইতে একেবারে চাউমিনের মতো ম্যাগি বানিয়েছিল ডিম দিয়ে। দাম নিয়েছিল 45 টাকা, খেতে ভীষণই ভালো ছিল।
ভালো
মোটামুটি সোমবার সকাল 8টা নাগাদ আমাদেরকে বলেছে অ্যাডমিশন হয়ে যেতে, আর কালকে জানিয়ে দেবে যে আমার অপারেশনের টাইমটা কখন হবে। তো এখন আমরা বাড়ি যাই। আমার মেয়েকে দিদা স্কুল থেকে নিয়ে চলে এসেছে, তো দেখি ওর কি রিয়াকশান হয়।
খেলে কি হলো? কে আনতে গেছিল আজকে স্কুলে? হ্যাঁ পটি করবে? আচ্ছা চলো পটি করবে, চলো। এই কে আনতে গেছিল মাম্মা স্কুলে?
পটিতে তো পটি করে।
কে আনতে গেছিল?
আয় আয় আয়, ধর, আমি এটা কোথায় রাখবো বাবু?
হ্যাঁ লুকিয়ে রাখো, এই আবার সামনে এনে দেখায়।